বর্তমানে সমাজ ও রাষ্ট্রের প্রতি দৃষ্টিপাত করিলে আমরা কি দেখিতে পাই? চতুর্দিকে সমাজ বিরোধীদের অত্যাচার, উচ্ছৃঙ্খলতা, চরিত্রহীনতা ইত্যাদি চতুর্দিকে অশান্তিতে হাহাকার করিতেছে। এর কারণ খুঁজিতে গেলে আমরা দেখিতে পাই অর্থ লালসা, ভোগ প্রবণতা, স্বার্থপরতা, আত্মকেন্দ্রিকতা। বিশেষভাবে দেখিতে পাই যেটা হচ্ছে ঈশ্বর পরায়ণতার অভাব, ধর্মপরায়ণতার অভাব, ধর্মানুশীলনের অভাব, ঈশ্বর সাধনার অভাব, আর অর্থ উপার্জনের জন্য দুর্নীতি, সমাজ বিরোধীদের অত্যাচার। অর্থের লালসা যত বাড়বে ততই সমাজে অর্থের অভাব দেখা দেবে, সংকট দেখা দেবে। তাই তো প্রেমময় রামকৃষ্ণদেব নামিয়া আসিলেন এই জগতে এই সমস্ত বিপর্যয় রোধ করিবার জন্য। তিনি সবাইকে ডেকে ডেকে বললেন, সবাইকে ডেকে ডেকে শেখালেন, ঈশ্বরই বস্তু আর সব অবস্তু, আর মনুষ্য জীবনের উদ্দেশ্য ঈশ্বর লাভ। তাই তো তিনি উপমা দিয়া বুঝাইলেন, হাতে তেল মেখে কাঁঠাল ভাঙলে হাতে যেভাবে আর কাঁঠালের আঠা লাগে না, ঠিক সেইভাবে ঈশ্বরের ভক্তি লাভ করে তারপরে সংসার করো, তাহলে সংসারের অশান্তি আর আমাদেরকে স্পর্শ করবে না। তাই তো তিনি প্রতিষ্ঠা করলেন এই আদ্যাপীঠ মন্দির এবং আদেশ দিলেন আর্য নারীর আদর্শে শিক্ষাদান মেয়েদের এবং ছেলেদের জন্য ব্রহ্মচর্য আশ্রম স্থাপন। ভগবান রামকৃষ্ণদেব আরও বললেন, জীবে দয়া, শুধু জীবে দয়া নয়, শিব জ্ঞানে জীব সেবা। তাই তো বিশ্ববরেণ্য স্বামী বিবেকানন্দ সারা বিশ্বে প্রচার করলেন, ব্রহ্ম হতে কীট পরমাণু সর্বভূতে সেই প্রেমময়, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর।